আমরা যারা অভিভাবক আছি তারা অনেকেই আছি যারা কি করেন, খুব সচেতনভাবে সন্তান গ্রহণ করেন, মানে পরিকল্পিত পরিবার গঠন করেন, সন্তানকে কিভাবে গঠন দেবেন এগুলা সব স্বামী স্ত্রী তারা নিজেরা একটা সুন্দর প্ল্যান করে করেন। ভালো শিক্ষা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করেন, আদব কায়দা শিখান, লেখাপড়া নিজেরা যত্ন নিয়ে শেখান। কিন্তু বিরাট একটা অংশ আছে সন্তানকে যে আদব কায়দাটা শেখানোর দায়িত্ব বাবা মায়ের, এটার কোনো গুরুত্বই দেন না, প্রয়োজনও বোধ করেন না। সমস্যাটা সেখানেই। কারণ একজন সন্তানকে মানুষ যা কিছু দান করতে পারে এর মধ্যে সর্বোত্তম হচ্ছে শিষ্টাচার শিক্ষা, আদব কায়দা, ব্যবহার, ভদ্রতা, নম্রতা শেখানো। আপনি দেখেন তো, আপনার সামনে যদি নম্র ভদ্র কেউ আসে, আপনি কি তার উপরে মহাখাপ্পা হয়ে যাবেন, বিরক্ত হবেন, তাকে অযথা শাস্তি দিতে চাইবেন, তার নামে দুর্নাম করবেন? কখনোই না, তাই না? তাইলে আপনি নিজে কেন সেরকম হবেন না? বা আপনি হয়তো সেরকম হয়েছেন, আপনার বাবা মা আপনাকে সেটা শিখিয়েছে, আপনারও যে দায়িত্ব আছে আপনার সন্তানকে সেটা শেখানোর, সেটা কি মনে আছে? মনে তো রাখতে হবে। কারণ এই যে নিষ্পাপ একটা সন্তান বাবা মায়ের কোলে আসে, তাকে এই সাদা খাতায় তারাই তো লিখবেন, তারা যা লিখবেন ভবিষ্যতে সেগুলোই তো সে তার আচরণে ফুটে উঠবে, তাই না? তাই সুন্দর করে শিখান ছোট্ট থাকতে। এই যে সামনে জানুয়ারি মাস, স্কুলে ভর্তি হবে অনেক শিশু, তাদেরকে আগে থেকেই কিছু লেখাপড়া যেমন শিখিয়েছেন, এখন শেখাতে হবে। দেখো তুমি ক্লাসে যখন যাবে, আরও যে বাচ্চারা তোমার সমান ওরাও আসবে, ওদের সাথে সুন্দর করে মিশবে, কাউকে ধাক্কা দিবে না, মারামারি করবে না, খামচি দিবে না, মিলেমিশে থাকবে, কেমন? তাইলে ওরাও তোমাকে আদর করবে। হুম, তারপরে তোমার ক্লাসে যে টিচার আসবেন, সেই টিচার যা বলেন খুব মন দিয়ে শুনবে, যেভাবে যা করতে বলেন সেভাবে করবে। মনে করবে টিচার শুধু তোমাকেই বলছেন, ক্লাসে আরও অনেকে থাকলেও তুমি মনে করবে তোমাকেই বলছেন, তাই খুব মন দিয়ে শুনবে। আর ঘরে এসে আমাকে বলবে টিচার আজকে ক্লাসে কি কি বলেছেন। এভাবে যদি বলেন, দেখবেন আপনার বাচ্চাটা ছোট্টবেলা থেকেই মনোযোগী হয়ে টিচারের কথা শুনতে শিখে যাচ্ছে, এবং এর ফলে সে আপনার কথাগুলোও খুব মনোযোগ দিয়ে শুনবে। তাইলে কি আপনার ভালো লাগবে না? নাহলে আপনি যখন তাকে কিছু বলছেন, সে এটা ধরে টানছে, ওটা খামচাচ্ছে, ওদিকে তাকিয়ে আসে, আপনার ভালো লাগবে না?
আপনার যেমন সেটা ভালো লাগবে না, ক্লাসে বসে ওরকম করলে পরে টিচার বলে যাচ্ছেন, এক খাতা বের করতে বলেছেন, সে ড্রয়িং খাতা বের করে ড্রয়িং করছে, টিচার এক সময় তার সাথে রাগ করতেও পারেন। তাই যদি এই সু অভ্যাসটা ছোট্টবেলা থেকে শিখিয়ে দেন, তাইলে এর সুফল আপনি আজীবন পাবেন। আমি আমার ছাত্রদের বলি, বি আ গুড লিসেনার, ভালো শ্রোতা হও। ভালো শ্রোতা হওয়ার উপকারিতার শেষ নাই। সেই তোমার ক্লাসরুমে যেমন তুমি উপকৃত হবে, কারণ টিচাররা অনেক প্রিপারেশন নিয়ে ক্লাসে আসেন, যেটা আলাদা করে বুঝতে গেলে বলতে গেলে এটা আসে না। তাই ওই জিনিসটা থেকে নিজেকে বঞ্চিত করো না। তারপরে বড় হবে, এরপরে তুমি ইউনিভার্সিটি যাবে বা মেডিকেলে পড়বে, যেখানে যেখানে পড়ো উচ্চশিক্ষায়, তোমার অভ্যাস হয়ে গেছে শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শোনা, তাই তুমি অবশ্যই শুনবে এবং উপকৃত হবে। তোমার পরীক্ষার খাতায় সেটার সুফল তুমি দেখতে পাবে। এই করতে করতে তুমি যখন কোনো প্রতিষ্ঠানে চাকরি করবে, সেখানেও ধরো চেয়ারম্যান একটা মিটিং ডেকেছেন, তোমরা গেলে, অফিসাররা ওখানে গিয়েছো, তোমার যদি ওই অভ্যাস থাকে সাইড টকিংয়ের, এরে খোঁচানো, ওদিকে তাকিয়ে থাকা বা নখ খুঁটানো বসে বসে, এগুলোর জন্য তোমার চেয়ারম্যান কিন্তু বিরক্ত হবেন। তিনি উপর তোমার উপর বিরক্ত হয়ে নেগেটিভ একটা মন মানসিকতা থাকবে তোমার উপর, যেটার বাজে একটা এফেক্ট পড়তে পারে তোমার প্রতি। এটা খুব স্বাভাবিক, কারণ তুমি নিজেও ওরকম লোককে কিন্তু আসলে পছন্দ করো না। বন্ধুরা, শিক্ষক মানুষ তো আমি চেষ্টা করি একটু ভুলগুলো ব্যাপারে সচেতন করে দিতে। তোমরা আমার উপরে অভিমান করো না, রাগ করো না প্লিজ। হ্যাঁ, আমি আসলে কি বলতে চাচ্ছি আমার উদ্দেশ্যটার দিকে খেয়াল রেখো, কেমন? তাই তোমরা যারা তোমাদের সন্তানদেরকে সামনে স্কুলে ভর্তি করবে, এই শুরু থেকেই এই ব্যাপারগুলোর দিকে একটু যদি নজর দাও, আর একটু যদি দেখো সে যে টিস্যুটা ইউজ করছে, এই টিস্যুটা যেন সে ডাস্টবিনে ফেলে, যেখানে সেখানে যেন না ফেলে, আশেপাশে ডাস্টবিন না পেলে সে যেন তার ব্যাগে করে ভরে বাসায় নিয়ে এসে ডাস্টবিনে ফেলে। এই সমস্ত ছোট্টখাট্ট বিষয়গুলো যদি আমরা শেখাতে পারি আমাদের বাচ্চাদেরকে অঙ্কুরেই, তাহলে ভবিষ্যতের বিরাট কোনো সমস্যার সমাধান হয়ে যেতেই পারে। হ্যাঁ বন্ধুরা, তো সবাই ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।